মোটামুটি ঠান্ডাটা একটু পরে আস আসছে, মানে শীতের পোশাক এখন গায়ে দেওয়া লাগে নাই। আমি কিন্তু এখন পর্যন্ত কম্বলও বের করি নাই। তাই এটা হলো। তারপরে কিন্তু পোলোরো হাঁটলে দেখা যায় কি একটু ঠান্ডা ঠান্ডা লাগে মানে পায়ে, তাই সেজন্য আমি কি নিয়ে আসলাম। আমার সাথে থাকেন, সাথে থাকলে অবশ্যই দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লগ। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোটো বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তা এই তো এটা হলো রুটি, রেডিমেড রুটি কিনে আনলাম। কারণ হচ্ছে কয়েকদিন যাবৎ রুটি বানাইতে ভালো লাগে না, তাই বাজার থেকে কিনে নিয়ে আসে। বাট এরকমই করে ডিপে রেখে দিই, মানে প্যাকেট থেকে কেটে তারপরে বক্সে করে ডিপে রেখে দিই, দোকান থেকে কিনে নিয়ে আসি। আর এটা হলো মাটির নিচের আলু। মাটির নিচের আলুটা কে কে খেতে পছন্দ করেন আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর এই তো বাজার থেকে কী কী নিয়ে আসলাম অল্প অল্প করে, এই যে দেখেন, যেমন অল্প করে আনার কারণ হচ্ছে আমি কিন্তু বারবার আমার ভিডিওতে বলি, কারণ হচ্ছে আমি এক হাতে বা দুই হাতে এতগুলা বেশি করে আনতে পারি না, তাই যখনই নিচে যাই কম বেশি একটু একটু করে নিয়ে আসি। এই তো দেখেন হাফ কেজি টমেটো নিয়ে আসছি, ধনিয়া পাতা নিয়ে আসছি। আসলে অনেক কিছু আনতে খুবই কষ্ট হয়ে যায়। আর দুটা নাগামরিচ নিয়ে আসছি, নাগামরিচ বলেন বোম্বাই মরিচ বলেন যাই বলেন, তাই আমি নাগামরিচ বললাম যে নাগামরিচ নিয়ে আসলাম। যে আসলে মরিচগুলো খেয়েই বয়স দিচ্ছি, তেমন একটা ঝাল না, গ্রানটা কিন্তু সেই। আর এই তো দেখেন যে শীতের জন্য কে নিয়ে আসলাম জুতা, পোলরে পাওয়া দেওয়ার জন্য জুতা, মানে জুতাটা পায়ে একটু পোলরে ঠান্ডা লাগে, তাই ভাবলাম যে আমগো তিনজনের তিন জোড়া জুতা নিয়ে আসি। তাই যেই বাবা সেই কাজ। তারপরে তো নিচে গেলাম জুতা কেনার জন্য। তাই জুতা কিনতে যাই দেখেন কত কিছুই নিয়ে আসলাম। তো দেখলেন রুটি, তারপরে ধনিয়া পাতা, মরিচ সবই নিয়ে আসলাম একটু একটু করে। আর এই তো তিনজনে তিন জোড়া জুতা কিনে নিয়ে আসলাম। আমার কিন্তু খয়েরি খুব পছন্দ, তার জন্য আমি খয়েরি কালার নিয়ে আসলাম। আর এই জোড়া আনলাম আমাদের ছোট্ট অজান্তার জন্য। অজান্তা কিন্তু মাশাল্লাহ দিলে এখন আর ছোটো নাই, সে কিন্তু অনেক বড় হয়ে গেছে মাশাল্লাহ দিলে, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ সে অনেকটা বড় হয়ে গেছে। এইবার আমরা দেশে গেলে ভিডিওতে দেখামো যে ও কতটুক বড় হয়েছে। সেই ছোট্ট অজান্তা মাশাল্লাহ এখন অনেক বড় হয়ে গেছে, ক্লাস থ্রিতে পড়ে। এই তো আর গন্ডিটা পার হইলেই বলতে জানুয়ারিতে মাশাআল্লাহ দিলে ফোরে উঠে যাবে সে। সে থ্রিতে থেকে পরীক্ষা দিতেছে, বার্ষিক পরীক্ষা। আর এই তো দেখেন যে কি নিয়ে আসলাম, মুরগি মুরগি নিয়ে আসলাম সাথে করে। তা পাঁচটা মুরগি নিয়ে আসলাম। তা ভাবলাম যে আসছি যেত, তাই মুরগিটা নিয়ে যায়। আর আমার বাসায় মুরগি কিন্তু ঝাল করা খুব কম হয়। আমার বাসায় মুরগি হলো ফ্রাই করা, আর হলো চিকেন ফ্রাই বলতে মুরগি আর চিকেন তো একই কথা। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।